আমাদের সিরাজি আর দেশি ফিমেল কবুতরটা আছে, কিন্তু এগুলোর মধ্যে একটা সমস্যা আছে। সিরাজিটা জোড়া নিতে চায় না, আর দেশি ফিমেলটা এটা জোড়া নেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু এভাবে জোড়া না নিলে আমাদের দেশি ফিমেলটা যে কোনো সময় উড়ে চলে যেতে পারে। কারণ আমি কবুতরগুলোকে ছেড়ে রাখি, সবসময় ঘরের মধ্যে বেঁধে রাখি না। আমি সময় পেলে কবুতরগুলোকে ছেড়ে দিই এখান থেকে। আর এখনও কিছু কবুতর ঘরের মধ্যে আছে দেখেন আমাদের, এগুলাকেও ছেড়ে দেবো আমি। আমি টাইম পাইলে কবুতরগুলোকে ছেড়ে দিই। আর এই কবুতরের মধ্যে সমস্যা হইতাছে, এর জন্য আমি কালকে, আজকে শুক্রবার, তাহলে আমি শনিবারে কবুতর বাজারে যাব কালকে আর কি। কালকে গেলে আমাদের সিরাজিটা আমি বিক্রি করে দেব। বিক্রি করে এর জন্য একটা এ দেশি ফিমেলটার জন্য একটা মেল কবুতর আনবো, দেশি ভালো দেখে কোয়ালিটি। কবুতরগুলোকে আমি ছেড়ে রেখেছি ফার্মের ভিতর থেকে, কারণ এগুলা হয়তো মিলামিশা করলে জোড়াটা ভালো করে নিয়ে নেবে। কিন্তু এটার মধ্যে সমস্যা দেখা যায়, এই যে এরকম সমস্যাগুলো হয় মনে হয় জোড়া নেবে না। অনেক দিন এভাবে কবুতরগুলোকে আমি রেখেছি। আর এখন ফার্মের ভিতরে গিয়ে আমি কবুতরগুলোকে ছেড়ে দিই। এই যে দেখেন। আর আমাদের লক্ষা, এই লক্ষার সমস্যা হয়েছে, এর জন্য একটা ফিমেল যদি ভালো পাই কিনবো। আমার মা কইছে দেন এই কবুতরটা বিক্রি করা করতাম না, কারণ আমার মা বাবু এ কবুতর ফার্মে এসে কবুতরগুলাকে খাবার টাবার দেয়, আমি যখন বাড়িতে থাকি না। আর আমার মা কইতেছে এটা বিক্রি না করার জন্য, আর এর জন্য একটা ভালো যদি পাই একটা ফিমেল আনবো সিরাজের জন্য। আর আমাদের এই বাচ্চাগুলোর সমস্যা হয়ে গেছে দেখেন, এদের মনে হয় প্যারালাইসিস হয়ে গেছে। এগুলা দেখেন কিভাবে বসে আছে, এগুলা তো একটা হাঁটা চলা করতে পারে না। আর এখানে ছোট একটা বাচ্চা দেখেন, এখান থেকে ও এখানে চলে গেছে। ওই এই যে দেখেন, এগুলা ঠিক আছে, সুস্থ আছে, কিন্তু এগুলোর মধ্যে সমস্যা হইতেছে। ওইগুলো ঠিক আছে, দেখেন কি হয়েছে সঠিক আমি জানি না। আর এদের জন্য এখানে খাবার রেখেছি, এখন কিছু খাবার দিয়ে দিই কবুতরগুলোকে, এরপরে কবুতরগুলোকে বাইরে ছাড়া দিব। আর অনেকদিন হয়েছে কবুতরগুলোকে গ্রিড খাবারও দেওয়া হয় না। আর দেশি ফিমেলটা এখনো আসে না, দেখেন এ কোথায় আপনাদেরকে দেখেন, ওই যে দেখেন। এ যদি এভাবে সিঙ্গেল থাকে বেশি দিন, এই কবুতরগুলো অনেক ডিস্টার্ব করে। যারা কবুতর পালন করেন তারা তো বুঝে নেয় জিনিসটা, মানে একটা সিঙ্গেল কবুতর থাকলে একে অনেকটা ডিস্টার্ব করে অন্য কবুতরগুলা, এ যে কোনো সময় চলে যেতে পারে। এর জন্য আমি একটা ফিমেল মেল কবুতর আনবো। এই দেখেন ওই কবুতরটা বাইরে চলে গেছে। আর এটাও ফিমেল, এর জন্য একটা মেল কবুতর আনবো। এটা অনেক ভালো আছে, দেখেন সবাই চলে গেছে এখন বাইরে। আর লক্ষার জন্য ফিমেল আনতে হবে। অনেকটা সমস্যা হয়ে রয়েছে, কবুতরগুলো ঠিকঠাক মতো জোড়া নাই এর কারণে। আর কবুতরগুলোকে একটু খাবার দিয়ে দিই, নাহলে এভাবে থাক এরা। দেখেন সুন্দরভাবে মাটি খাইতেছে দেখেন সবাই। আর আমাদের মুরগি, কিছু মুরগি আছে এখানে, এগুলা এই যে লক্ষাটা দেখতেছেন এ অনেকটা সুন্দর, যদি সামনে থেকে দেখেন অনেকটা সুন্দর কবুতরটা। এর জন্য কবুতরটা বিক্রি করতে মন চাইতেছে না, কিন্তু এই সিরাজিটা বিক্রি করে দেবে। এই সিরাজিটা, এটা মেল। সিরাজিগুলো ভালো আছে, কারণ আমার কাছে এক জোড়া সিরাজি আছে অলরেডি। এর জন্য ভাবতেছি যে সিঙ্গেলটা আছে এটা বিক্রি করে দিই। আর লক্ষার জন্য একটা, এই যে লক্ষা কোথায়, ওই যে দেখেন এখানে আছে, এর জন্য একটা ফিমেল আনবো ভালো দেখে যদি পাই, না পাইলে লক্ষাটাও বিক্রি করে দেবো, কিছু করার নাই। এভাবে যদি সিঙ্গেল এক্সট্রা কবুতর রাখেন তাহলে আপনাদের ফার্মের ভিতরে সমস্যা হয়। সমস্যাটা কীরকম হয়, যে কবুতরগুলো ডিম বাচ্চা করে কন্টিনিউ, আর অন্যগুলো এমনি সিঙ্গেল থাকে, ওইগুলা অন্য কবুতরকে ডিস্টার্ব করে। এর জন্যই রাখতে পারতেছি না আমি, নাইলে আমি ঠিকই রাখতাম কবুতরগুলা। এই দেখেন বাচ্চা, এটা ছোট হইলে ঠিক আছে, এখান থেকে এখানে চলে গেছে, একে এখানে দিয়ে দিই আমি। এই যে কি জানি সমস্যা কি তো হয়েছে এগুলো এখন দেখেন ভালো লাগে না এসব জিনিস দেখে, কিন্তু এগুলো ঠিক আছে। এখানে আমাদের কবুতর ফার্মটা, আর এই খালি জায়গাটার মধ্যে আমি যদি সম্ভব হয় আর কি, এই জায়গাটার মধ্যে একটা টাইগার মুরগি বা কয়লার মুরগিগুলো আছে যে, এগুলোর একটা ফার্ম দেব সুন্দর করে। এখানে মুরগিগুলা এই এভাবে এখান থেকে সিধা করে এই পর্যন্ত এভাবে একটা ঘর বানাবো। এখানে ওই যে এই মুরগিগুলো আছে, এই মুরগিগুলা এগুলা পালন করব অনেকগুলা এই জায়গাটার মধ্যে ভবিষ্যতে, এখন না আরো পরে। আর এখানে আমাদের গরুগুলা থাকে, এই ঘরটাকে আমি সুন্দর মতো ঠিক করে রাখবো। আর এখানে বৃষ্টি হলে জল পড়ে, এটাকে ঠিক করে দেব। আস্তে আস্তে কাজগুলা করবে। আর আমাদের গরুগুলা এখানে থাকতে একটু অসুবিধা হয়, এর জন্য ঘরটাও ঠিক করব আস্তে আস্তে। আপনাদেরকে এই জন্য বলতে আছি আস্তে আস্তে এই কাজগুলো আমি করব। আর অন্য কাজও আছে, আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো এই জিনিসগুলো আমি। এই দেখেন একটা মুরগি ঢুকে গেছে, এই মুরগিগুলার একটা ফার্ম দেব। এই মুরগিগুলা অনেক বড় হয়, দেখেন এই মুরগিগুলো অনেক বড় হয়। এই সিরাজি এই এক জোড়া, এগুলো আমি রাখে দিব। আর একটা যে সিঙ্গেল আছে মেল, এটা বিক্রি করে দেব। কারণ সমস্যা সিরাজি কবুতরের মধ্যে, সিরাজি কবুতর এত একটা ভালো ডিম বাচ্চা করে না, বছরে একবার বা দুইবার করে, এর জন্য সমস্যা হয়। আর তাই বলছি আমি সিরাজি এক জোড়াই রাখবো, আর একটা বিক্রি করে দেবো। আর এখানে দেখেন এটা কি সুন্দরভাবে স্নান করতে আছে। আর আমি কবুতরের জন্য স্নানের জলটা এখানে সবসময় রেখে দিই কবুতরগুলো স্নান করার জন্য। আর এখন মোটামুটি সবাই বাইরে, দেখেন এই লক্ষাটা।
এটা খুব সুন্দরভাবে স্নান করতেছে। এটা কোন কবুতরটা? ও হ্যাঁ হ্যাঁ, এটা চিনছি, আমি বোঝা যেতে পারতেছি না জলের মধ্যে যখন আসলে, এর জন্য মেল কবুতর আনতে হবে। দেখেন অনেকটা সুন্দর কবুতরটা, দেখতে একদম পুরো কাকর মতো লাগে। এখন সব কবুতরের ফার্মের ভিতরে চলে এসেছে, সবাইকে খাবার দেওয়ার জন্য আমাকে কইতে আছে, বাট কইতে তো পারে না, কিন্তু সবাই আসেছে খাবার খাওয়ার জন্য। আর দেখেন বাচ্চাগুলোর পেটও এত একটা ভালো খাবার নাই, এখন সবাইকে আমি খাবারটা দিয়ে দিই। খাবারটা এখানে রেখেছি, এখানে রাখার কারণ হচ্ছে অনেকটা সমস্যা হয় বাইরে রাখলে। সবাইকে খাবারটা দিয়ে দিই, এখানে দিয়ে দিলাম কিছু এখানে। আর আমাদের লক্কাটা দেখেন, এ এখনো বাইরে আছে, এ আসবে খাবার খাওয়ার জন্য আসবে, কিছুক্ষণ পরে আসবে। আর এখন সবাইকে খাবারটা ভালো মতো দিয়ে দিই, আমি এখানে দিয়ে দিই, দিয়ে দিলাম খাবার। বাইরে আছে কে কে আমি দেখি, এই যে দেশি দেশি ফিমেলটা এ ভালো আছে, ভালো বলতে দেখতে আমার থেকে অনেক ভালো লাগে, এর কালারটা অনেক সুন্দর আছে এই কবুতরটার। আর আমি লক্কাটাকে খাবার ঘরের মধ্যে নিয়ে যাই, এই যা, এই চালের উপরে চলে গেছে, এখানে খাবার খাইতে আছে। আর আমাদের লক্ষা কবুতরটা দেখেন, এখানে একা একা শরীর শুকাইতে আছে, এ হয়তো খাবার খাইতো না। যাই হোক, আর আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।